আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সমাজসেবা অধিদপ্তরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো। এটা 9 জুনে প্রকাশ করেছে। তো এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। স্থায়ী রাজস্ব, এটা হলো খাত, স্থায়ী রাজস্ব, রাজস্ব খাতে। তারপরে পদের সংখ্যা হচ্ছে ২০৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। আর যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের কোটা প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের যে সমস্ত পদ্ধতি এবং শর্তাবলী রয়েছে, এক নম্বর হচ্ছে নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স ১২/৬/২০২৪, ১২/৬/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাগণের ক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাগণের বয়স ১৮ থেকে ৩০ বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স ১৮ থেকে ৩২ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর ২ নম্বরে হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সকল প্রকার কোটা যথাযথভাবে পূরণ অনুসরণ করা হবে। আর ৩ হচ্ছে আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি। আর খতে হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের পত্রের সত্যায়িত কপি। তারপরে গ নম্বর হচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। তারপরে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পিতামাতা অথবা পুত্রকন্যাগণের পিতামাতামহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র, তারপরে আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে আবেদনকারীর সাথে মুক্তিযোদ্ধা সম্পর্কে উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। 4. কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন, পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে স্থগিত বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো পাশে হচ্ছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক এই যে HTTP এখানে dssteletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা দানের তারিখ হচ্ছে 12/6/2024 সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 18/7/2024 11টা রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র পত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত আপলোড করবেন, নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার প্রার্থী অ্যাপ্লিকেন্টস কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। আর উপর SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান ও অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি সিগনেচার আপলোড করে বা আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেন্টস কপি প্রার্থী প্রিন্ট বা অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি ক্রমিক নং 1-এ বর্ণিত পদের জন্য 200 টাকা আর টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন।
বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এসএমএসটি কীভাবে করবেন? এই যে এখানে এসএমএসে লিখবেন ডিএসএস, তারপরে স্পেস দিবেন, তারপরে ইউজার আইডি লিখে সেন্ড করবেন এই নাম্বারে, এখানে 16442 নম্বরে। এক্সাম্পল ডিএসএস, তারপরে স্পেস, তারপরে এইখানে ABCD, এটা একটা ডেমো দিয়ে দিচ্ছে আর কি, এখানে ইউজার আইডি লিখবেন। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম, তারপরে এখানে টাকা, তারপর will be charge and applicants fee, your PIN number, তারপরে কনফার্ম ফি টাইপ করবেন ডিএসএস, তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে পিন নাম্বার দিবেন, তারপরে এই নাম্বারে সেন্ড করে দেবেন। আর দ্বিতীয় SMS হচ্ছে ডিএসএস লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে পিন নাম্বার লিখবেন, সেন্ড করবেন 16222 নম্বরে। এক্সাম্পল এরকম ডিএসএস, তারপরে ইএস, তারপরে নাম্বারটা, তারপরে congratulation application name payment completed successfully দেখাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে অ্যাপ্লিকেশনস ফর the post, যে এখানে ডট ডট দিয়ে দিচ্ছে এখানে, তো এটা আপনার সব করে নেবেন। আর প্রবেশপত্রটি প্রাপ্তির বিষয়টি ডিএসএস এই সাইটে ডিএসএস ওয়েবসাইট, যে dss.gov.bd এই ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাযথ সময় জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। নির্ধারিত নম্বরটি সংরক্ষণ সার্বক্ষণিক সচল এবং SMS read করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ ব্যবহৃত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড এবং প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে প্রার্থীগণ SMS পদ্ধতি অনুসরণ করে নিজ ইউজার আইডি পিন উদ্ধার করতে পারবেন। 6 হচ্ছে ইউজার আইডি জানা থাকলে DSS space help space user space user ID, তারপরে সেন্ড, এই নাম্বারে সেন্ড করবেন। তারপর পিন নাম্বার জানা না থাকলে ডিএসএস স্পেস, তারপরে হেল্প স্পেস, তারপর পিন নাম্বার দিবেন, তারপরে এখানে পিন নাম্বার দিবেন, দিয়ে এই নাম্বারে সেন্ড করবেন। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণে কোনো কারণ দর্শানোর প্রতিটিকেই বাতিল বলে গণ্য হবে। 9 হচ্ছে আবেদনকারীকে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান দেওয়া হবে না। 10-এ অনলাইন ও পূরণকৃত কোটা প্রার্থী দাবি না করলে নতুন করে প্রার্থীতা বাদ গ্রহণযোগ্য হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আমি এই ডিসক্রিপশন বক্সে আপনাদের আবেদন লিঙ্ক এবং ডাউনলোড করার লিঙ্কটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেখান থেকে আপনারা বিস্তারিত আরও জেনে নিতে পারবেন। তো আজকে ভিডিওকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।